আমরা সবার আগে যে জিনিসটা হারিয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার সামর্থ্যটা আমরা হারিয়ে ফেলেছি। মন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করাটা আমরা হারিয়ে ফেলেছি। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে তোমরা সর্বপ্রথম দিনের যে বিধানটা হারিয়ে ফেলবে সেটা হচ্ছে খুশু, নম্রতা, ভদ্রতা, মন দিয়ে ইবাদত পালন করা। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে হয় আমাদের দেখে দেখে এই কথাগুলো বলেছিলেন। আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা ইবাদতে এই খুশুটা হারিয়ে ফেলেছি। সকলেই ব্যস্ততা চায়, তড়িঘড়ি চায়, ওই রুটিন মাফিক যে আমার জোহরের নামাজ পড়তে হবে তাই আমি পড়তে আসছি, কিন্তু জোহরের নামাজের রুটিনে কি, জোহরের নামাজের ভিতরে আমি কি বলছি, কোন কথাগুলো বলছি, সেই বিষয়গুলো আমাদের কারোরই থাকে না। এটা হতে পারে আমাদের কালিমাতুশ শাহাদা পাঠ করার ক্ষেত্রেও। আমরা যে কালিমাতুশ শাহাদা পাঠ করছি, এই কথাগুলো আমরা বলছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আসলে আমরা এই দুই শাহাদাতের মাধ্যমে কি বলছি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, প্রকৃত কোনো ইলাহ নেই, সত্য ইলাহ নেই, বিধানদাতা, আইনদাতা, রিজিকদাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কারো নেই। পৃথিবী কেমন চলবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলে দেবেন। এই যে কথাগুলো অনুধাবন করা, এটা না। আল্লামা ইবনে মওদুদী রহমাতুল্লাহ আলাইহি চমৎকার বলেছেন তার তাফহিমুল কোরআনের মধ্যে যে একজন মুমিন একজন কাফেরের মধ্যে পার্থক্য শুধুমাত্র স্রেফ কোনো কথা আওড়ানোর মাধ্যমে নয়। একজন মুমিন একজন কাফেরের মাধ্যমে পার্থক্য যে আপনি বলছেন যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আর একজন কাফের বলছে না, এই কথাগুলো আপনি বললেন শুধুমাত্র মুখে আওড়ালেন এর জন্য না, বরং পার্থক্য তখন হবে যখন আপনি এই কালেমাতুশ শাহাদা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই কথাটা বলার পরে এটা অনুধাবন করে নিজের জীবনে বাস্তবায়ন করবেন, তখনই মুমিন এবং কাফেরের মধ্যে একটা পার্থক্য হয়ে যাবে। শুধু আপনি মুখে আওড়ালেন নিচে, কিন্তু এর অর্থগুলো অনুধাবন করতে পারলেন না, এর শর্তগুলো আপনি জানলেন না, এর রোকনগুলো আপনি জানলেন না, নিজের জীবনে বাস্তবায়ন আপনি করলেন না, তাহলে আপনি আপনার এই কালেমা, এই নিছক শাহাদা পাঠ করা আপনার কোনো উপকার করতে পারবে না। যেমন আপনি ক্ষুধা লেগেছে, খাবার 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 বলে আওড়াচ্ছেন মুখে, তাহলে কি আপনার ক্ষুধা নিবারণ হবে? কখনোই ক্ষুধা নিবারণ হবে না, আপনাকে খেতে হবে। তেমন আপনার একটা রোগ হয়েছে, আপনি ঔষধ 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 বলে আপনি মুখে আওড়াচ্ছেন, তাহলে কি আপনার রোগ সেরে যাবে? না, আপনাকে ওই নির্দিষ্ট ওষুধটা খেতে হবে। তেমনি ভাবে আপনি যখন কালিমাতুশ শাহাদা পাঠ করবেন, তখন এই কালেমা শাহাদাত পাঠ করার পরে যখন আপনি বুঝবেন, তখন আপনার জীবনে বাস্তবায়ন করতে যাবেন, তখন একজন মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য হয়ে যাবে। যেমনি ভাবে আপনি আগুন দেখলে এড়িয়ে চলেন, কারণ আগুন আপনাকে পুড়িয়ে দেবে। আপনি বিষ পান করেন না কি জন্য? কারণ বিষ খেলে আপনি মারা যাবেন। তেমনি ভাবে আপনি যখনই শাহাদা পাঠ করবেন, তখন আপনার জীবন আচরণের মধ্যে একটা বিষয় ফুটে উঠবে যেটা একজন কাফের থেকে ভিন্ন হবে। কিন্তু আমরা ওই নিছক অভ্যাসের বশে আমরা শুধু কালেমা, আমরা এমনও কত শত জিকিরকারী আছে এই কালেমার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে যাচ্ছে, কিন্তু তারা আল্লাহর সাথে শিরিক করছে। কিন্তু আপনার এই কালেমা তো আপনাকে শিরিক থেকে বাঁচাবে, আপনার এই কালেমা তো আপনাকে কুফুর থেকে বাঁচাবে, আপনার এই কালেমা তো আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্যতা থেকে বাঁচাবে। কিন্তু আপনি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করছেন, অবাধ্য হচ্ছেন, সেই সুদ ঘুষের ভিতরে আছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করছেন না। আপনার সন্তান সন্ততির ব্যাপারে আপনি একটু সচেতন হচ্ছেন না। যখনই সন্তান সন্ততির ব্যাপার আসছে তখন দুনিয়ার কেরিয়ার নিয়ে আপনি চিন্তা হচ্ছেন, কিন্তু পরকাল নিয়ে চিন্তা করছেন না, কারণ আপনার এই শাহাদা জেনে শুনে পাঠ হয়নি।